আসসালামু আলাইকুম, sumon technician ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। আপনাদের সামনে আমি যে ভিডিওটি উপস্থাপন করলাম এটা চুয়াডাঙ্গা জেলা দর্শনা কেরো কোম্পানি লিমিটেড। তো আমরা এর ভিতরে আসছি, এসে ভিডিওটি তৈরি করছি আপনাদের দেখানোর জন্য। বন্ধুরা, বাংলাদেশের ভিতর চুয়াডাঙ্গা জেলা দর্শনা কেরো কোম্পানি লিমিটেড যে চিনির মিল, এই চিনির মিলটা অনেক উন্নত মানের একটি মিল। এই মিলটা বাংলাদেশের বৃহত্তম অনেক একটি ভালো একটা চিনির মিল। এই মিলের যত যন্ত্রাংশ আছে বন্ধুরা, যন্ত্রাংশ অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। তো আরও অনেক যন্ত্রাংশ আছে, কত কর্মীরা কাজ করছে, অনেক কর্মীরা এখানে কিন্তু কাজ করছে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি। তো আমরা ভিডিওটি কিন্তু পুরোপুরি দেখব। ভিডিওটি ভিডিওটি দেখলে আমরা ভিতরে কি আছে না আছে বিষয় আশায় কিন্তু আমরা অবশ্যই জানতে পারবো। তো বন্ধুরা, sumon technician ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। একটি সাবস্ক্রাইবার করে বেল আইকন বাজিয়ে শেয়ার লাইক কমেন্ট করেই কিন্তু sumon technician ইউটিউব চ্যানেলের সাথেই কিন্তু থাকবেন বন্ধুরা। তো আমরা কথা বেশি না বাড়িয়ে আমরা ভিডিওটি চলেন দেখা যাক ভিডিওর ভিতরে কি আছে। তো অবশ্যই কিন্তু আমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখব।
এগুলো গুড় তৈরি হচ্ছে ভাইয়া, এগুলো রস।